আজকে কি একটু লেট হয়ে গেল? হ্যাঁ, মনে হচ্ছে আজকে লেট হয়ে গেল না? দেখেন তো ঠিকঠাক দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা আমাকে। বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। আমি Tushar Ahmed, owner and founder of Creation Edge. লাইভে চলে আসছি এত সুন্দর একটা ড্রেস পরে, যেটা কিনা আজকে লেট হলেও এটা একদম সারপ্রাইজ প্রাইসে পেয়ে যাবেন। হ্যাঁ, একদম সারপ্রাইজিং প্রাইসে পেয়ে যাবেন। যে যেখানে আছেন সেখান থেকে জয়েন থাকেন। আর এত সুন্দর একটা ড্রেস, মারাত্মক লেভেলের, মাশাআল্লাহ, একদম মিস করা যাবে না, মিস টিস করা যাবে না। ড্রেসটা খুব কম পরিমাণে আছে এন্ড এত সুন্দর কালার, দেখেন তো এত সুন্দর কালার আসলে কি হয়, এত নাইস একটা কালার, পুরো একদম ডার্ক mint কালার, তার সাথে এত সুন্দর জিগজ্যাগ করা আছে। আপনাদের সবার পছন্দ চিকেন কারি কি করা আছে, চিকেন কারি সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। যে যেখানে আছেন সেখান থেকে জয়েন হয়ে যায়। আমাকে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা আমাকে জানিয়ে দেবেন, এবং কেমন আছেন বলেন। হ্যাঁ, লেট করে আসছি আজকে, অনেক লেট হয়ে গেছে আমার তো, মানে ম্যাক্সিমাম আমি মানে একদম ম্যাক্সিমাম টাইম আমি 8:30টায় চলে আসি, আজকে আরো দেরি হয়ে গেছে। তো আমার সব লাইভ সেশন শেষ করতে করতে কয়টা বাজে আমি জানি না। হ্যাঁ, তো একদম খুব দ্রুত করে জয়েন করে ফেলবেন, কারণ দ্রুত দেখাই দিবে। এবং আমার পরের ড্রেসটা না খুব অল্প পরিমাণে আছে, তো যার যে ভালো লাগবে চট জলদি করে অর্ডার করে দিবেন। হ্যাঁ, কারণ স্টক আউটও শুনতে পারেন কিংবা পেন্ডিং এ থাকতে পারে। পেন্ডিং এ থাকার চান্সেস খুবই কম, কারণ এটা রিপিট আসার চান্স খুব কম। হ্যাঁ, তো যে যেখানে আছেন সেখান থেকে জয়েন করে ফেলেন। খুব সুন্দর একটা ড্রেস পরে এসেছি, কালারটা জাস্ট ওয়াও লেভেলের কালার, এই কালারের সাথে আর অন্য কোনো কালার তুলনা নাই, এত সুন্দর একটা কালার, মাশাআল্লাহ, মারাত্মক মারাত্মক সুন্দর একটা কালার। হ্যাঁ, এন্ড হুমায়রা জান্নাত হুমায়রা আপু বলছেন হ্যাঁ আপু। রাশিদা আক্তার মিলি আপু বলছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এন্ড আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম, কেমন আছো? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু একটু বেশি খাইতেছি আবার মোটা হয়ে যেতেছি, মানে আমি অনেক প্রবলেমে আছি বুঝছেন। মানে যাই খাবার দেখি এই খাইতে ইচ্ছে করে, আবার দেখি ওয়েট মেপে দেখি যে ওয়েট বেড়ে গেছে। ঠিক আছে, তোমার ড্রেস দেখবো বলে বসে আছি অপেক্ষায়। ওয়াও, ওকে ঠিক আছে, thank you very much. আজকে এই ড্রেসটা যাবে একদমই ওয়ার্ল্ড বেস্ট প্রাইসে। হ্যাঁ, এত সুন্দর একটা ড্রেস, লাক্সারি কটন সুইস লনের সাথে আছে, এন্ড তার সাথে হচ্ছে তার মধ্যে হচ্ছে একদম জিরো সিকোয়েন্সের ওয়ার্ক করা, হ্যাঁ ডিজিটাল প্রিন্ট করা, এন্ড হচ্ছে চিকেন কারি করা অল ওভারে। ঠিক আছে, হ্যাঁ আপু কেমন আছো? তোমাকে খুব সুন্দর লাগছে। Thank you আপু, সুন্দর ড্রেস বলে সবাইকে সুন্দর লাগবে। আমি না লাইভটা দেরি করে আসছি তো আমি স্টার্ট করে দিই। হ্যাঁ, ড্রেসটা দেখানো, আপনারা আস্তে আস্তে জয়েন হয়ে যান। আমাকে শোনা যাচ্ছে তো না? তার সাথে তুমি চেক করছিলা? হ্যাঁ, আচ্ছা, শোনা যাচ্ছে কিনা জানিয়ে দেন তো। আপু শিফনের ওড়নার ড্রেস আনবেন কবে? আপু আমি তো অলরেডি শিফনের ওড়নার ড্রেসের লাইভ কালকেও করেছি, কালকে অলরেডি অল ওভার ড্রেস শিফনের লাইভ করেছি। সো যে যেখানে আছেন জয়েন হয়ে যান। মাহি ইসলাম বলছেন হাই বনু, তুমি ভালো আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম জান্নাত ফাতেমা আপু, ওয়ালাইকুম আসসালাম। খুব সুন্দর ড্রেসটা, হ্যাঁ খুবই নাইস একটা ড্রেস আপু, খুবই অ্যাট্রাকটিভ একটা ড্রেস, হ্যাঁ, এবং মানে একটা এলিগেন্ট ডিজাইন দিয়ে আছে। ডিজাইনটা দেখেন একদম অন্যরকম ডিফারেন্ট প্যাটার্নে, এন্ড অল ওভার ড্রেসে চিকেন কারি করা আছে। হ্যাঁ, চিকেন কারি ড্রেস কিন্তু আপনি মানে সর্বনিম্ন আমরা চিকেন কারি ড্রেস দিয়েছি, তাও আবার নর্মাল কটনের সাথে 1350 টাকা। হ্যাঁ, এন্ড এইটা তো আপনি সুইস কটন পাচ্ছেন, ঠিক আছে, জমজম সুইস লনের যে কটনটা পান না, ওই সুইস কটন পাচ্ছেন। এত সুন্দর ড্রেসটা, আমি নাম দিয়েছি zigzag mint, হ্যাঁ, যাতে করে আমাদের বুঝতে সুবিধা হয় এবং যারা আপনারা স্ক্রিনশট না দিবেন তাদের যেন আমরা অর্ডারটা নিতে সুবিধা হয়ে যায়। দেখেন এত সুন্দর মাশাআল্লাহ, এত সুন্দর নাইস একটা কালারের ড্রেস। এটা একদম ডার্ক mint কালার, বেস কালারটা হচ্ছে একদম ডার্ক mint কালার। আমি কাপড়টা আবার বলি, আপনার জমজম সুইজের লন তো পরেন তাই না, এটা জমজম সুইস কটন লনের, একদম ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। প্রাইস বলে দিব, দাঁড়ান। একদমই খুবই সুন্দর, একদম জমজম সুইস কটন লনের ভেতর হচ্ছে। টাইম মতো তো দিতেই পারেন না। হ্যাঁ, টাইম মতো দিব কিভাবে, টাইম মতো অর্ডার করেন। হ্যাঁ, আমার লাইভের সাথে সাথে অর্ডার করেন, যেটা পছন্দ হয়ে গেছে সেটা মানে সাথে সাথে অর্ডার করেন। দেখা যাবে একদিন পর অর্ডার করবেন, দেখা যাবে যে রাতে, আচ্ছা আজকে রাতে লাইভ দেখছি সকালে অর্ডার করি, কিংবা আজকে বিকেলে লাইভটা দেখছি রাতে অর্ডার করি, তখন তো পেন্ডিং লিস্টে পড়েই যাবেন, ঠিক আছে। এত সুন্দর ড্রেসটা মাশাআল্লাহ, একদম ডার্কার mint কালার, একটা খুব সুন্দর একটা mint কালার। আমি আগে একটু উল্টো সাইডটা দেখিয়ে দিই। হ্যাঁ, এই যে দেখেন উল্টো সাইডটা দেখলেই বুঝবেন এই ড্রেসটাতে এত সুন্দর করে চিকেন কারি করা আছে। হ্যাঁ, একদমই অনেক নাইস করে চিকেন কারিটা করা আছে, যে এরকম করে বরফি বরফি স্টাইলে ঘর ঘর করে ঘর ঘর করে, ওকে হেল্প করো, ওকে, তো ঘর ঘর করে এভাবে চিকেন কারি করা আছে, এই যে এত সুন্দর করে। হ্যাঁ, এই যে এইরকম করে এই একটু উল্টো সাইডের ডিজাইনটা দেখালে বুঝবেন, zigzag zigzag করে খুব সুন্দর করে চিকেন কারি করা আছে এবং এরকম সুন্দর করে ভরাট করে চিকেন কারি করা আছে। এই যে এরকম সুন্দর নাইস করে ভরাট করে চিকেন কারি করা আছে, মানে আপ টু বটম পর্যন্ত অল ওভার ড্রেসে চিকেন কারি করা। মাশাআল্লাহ, ড্রেসটা অনেক ঝকমক করছে। হ্যাঁ, ড্রেসটা তো ঝকমকে সুন্দর একটা ড্রেস। আমি কাজটা আগে দেখাই, তারপর আমি ডিটেলটা মানে বলে ডিজাইন ডিটেলটা বলবো। হ্যাঁ, মানে যেটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ডিটেলটা বলবো। এই যে দেখেন খুব সুন্দর করে এই যে এইরকম করে ঘর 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 করে এরকম বরফি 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 ঘর ঘর করে খুব সুন্দর করে ডিজাইনিং করা আছে। পুরো ড্রেসটা জুড়ে এরকম চিকেন কারি করা আছে, বরফি বরফি যে ঘর করা আছে চিকেন কারির সাথে কিন্তু পরতে পরতে এরকম সিকোয়েন্স ওয়ার্ক করে, ঠিক আছে, অনেক সুন্দর সিকোয়েন্স ওয়ার্ক করে আছে, ঠিক আছে। তার মধ্যে হচ্ছে এই যে এটা হচ্ছে চিকেন কারিটা দেখেন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ এত সুন্দর চিকেন কারি, ভরাট ভরাট করে চিকেন কারি করা আছে।
এত নাইস মাশাআল্লাহ, ঠিক আছে? চিকেন কারিটা দেখেন, চিকেন কারির যে টেক্সচারটা এত সফট চিকেন, এটাও কিন্তু চিকেন কারি করে, এই যে বরফিটা দেখছেন এভাবে চিকেন কারি করা আছে। এন্ড পুরো ড্রেসে তো এরকম zigzag zigzag barfi chikankari and with zero সিকোয়েন্সের ওয়ার্ক ঘন করে করা আছে। দেখেছেন তো ড্রেসের ডিজাইনটা, চিকেন কারি যে করা আছে। আবার বলি, এটা জমজম সুইজের কটন লনের সাথে পাচ্ছেন, একদম ভরাট করে চিকেন কারি সিকোয়েন্স ওয়ার্ক করে অল ওভার ড্রেসটাতে পাচ্ছেন। খুব সুন্দর ড্রেসটা। এন্ড এই যে হ্যাঁ প্রিন্টটা এবার বুঝিয়ে দেই, ডার্ক mint কালার, তার সাথে হচ্ছে এরকম জিগজ্যাগ প্রিন্ট করা আছে। জিগজ্যাগটা দেখেন, লেমন কালারের একটা জিগজ্যাগ গেছে, তারপর হচ্ছে ব্রাউন কালারের একটা জিগজ্যাগ গেছে উইথ গোল্ডেন ডিজিটাল প্রিন্ট, হ্যাঁ তারপর হচ্ছে পিঙ্ক কালারের জিগজ্যাগ গেছে, ইয়েলো কালারের জিগজ্যাগ গেছে, মাঝখানে আবার মিন্ট কালারের জিগজ্যাগ গেছে। এত সুন্দর অল ওভার প্রিন্টটা দেখেন, হ্যাঁ অনেক কালার দিয়ে জিগজ্যাগ করা আছে, ইয়েলো, লেমন, পিঙ্ক, তারপর হচ্ছে অনেক সুন্দর করে মিন্ট কালার, গোল্ডেন কালার দিয়ে খুব সুন্দর করে জিগজ্যাগ প্রিন্ট করা আছে অল ওভার ড্রেসে। জিগজ্যাগের মাঝখানে মাঝখানে কিন্তু আবার ফ্লাওয়ারও আছে, যে একটা একটা করে ফুল দেওয়া আছে, একটু খেয়াল করে দেখেন, এত সুন্দর করে একটা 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 করে ফুল দেওয়া আছে। অসাধারণ সুন্দর এই ড্রেসটা মাশাআল্লাহ। এটা হচ্ছে গিয়ে টোটাল ফ্রন্ট পার্টটা, হ্যাঁ এইভাবে করে সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা, অল ওভার ড্রেসে জিগজ্যাগ এবং ফ্লাওয়ার ডিজিটাল প্রিন্ট করা আছে। গলার পোর্শনটা দেখিয়ে দিই, গলার পোর্শনটা কিন্তু অদ্ভুত সুন্দর। নেক পোর্শনটা দেখেন এরকম গোল্ডেন ফ্রেম করা, হ্যাঁ এরকম সুন্দর করে গোল্ডেন ফ্রেম করা, তার সাথে হোয়াইট কালার, হোয়াইট কালারের ফ্রেমের ভেতরে হোয়াইট কালারের ভেতরে ডিজিটাল প্রিন্ট করা আছে হোয়াইট ফুল দিয়ে। এই এগুলা এক্সাক্ট বেলি ফুল, হ্যাঁ এগুলা দেখেন এক্সাক্ট বেলি ফুল দেওয়া আছে, বেলি ফুলের ডিজিটাল প্রিন্ট করা আছে উইথ হচ্ছে গ্রিন পাতা, বেলি ফুল, গ্রিন পাতা, আবার মাঝখানে আবার আরেকটা ইয়েলো ইয়েলো ফুল দিয়ে ডিজিটাল প্রিন্ট করা আছে। তো গলাটা খুবই সুন্দর, ড্রেসটা দারুণ আপু, thank you, অসাধারণ লাগছে দেখতে, thank you Nadia Sultana, Nila Mostafa, Mabura Aksa join করেছেন, বলছেন হাই আপু, হ্যালো মাবুরা আকসা। অ্যান্ড এই 21-এ আছে, এটা 16-তে করো, হ্যাঁ। তো এইটা হচ্ছে টোটাল গলার পোর্শনটা। আমি তো টোটাল ড্রেসের কাজটা বুঝিয়ে দিয়েছি, দেখিয়ে দিয়েছি অল ওভারে। এবার আমি একটু প্যানেলের পোর্শনে যাই, হ্যাঁ প্যানেল পোর্শনের ডিজিটাল প্রিন্টটা দেখিয়ে দিই। অলমোস্ট ড্রেস দেখানো শেষ, আমার কাছাকাছি শেষ পর্যায়ে। এন্ড এই যে লাস্ট বর্ডারটা দেখেন, লাস্ট বর্ডারে এইরকম করে এই যে লাইট একদম ইয়েলোশ কালার দিয়ে, লাইট একদম বেবি ইয়েলো টাইপের একটা কালার দিয়ে এরকম বরফি বরফি, হ্যাঁ এরকম বরফি বরফি, ওকে এরকম বরফি বরফি ডিজাইন করা আছে, কারুকাজের বরফি বরফি ডিজাইন করা আছে। এন্ড লাস্ট বর্ডারটা দেখেন golden colour and black colour, so beautiful, so attractive একটা জিনিস, খুবই সুন্দর, খুবই বিউটিফুল, খুবই অ্যাট্রাকটিভ একটা ডিজাইন। এন্ড ওই যে আবার বলি, পুরো ড্রেসটা জুড়ে কিন্তু আপনি সিকোয়েন্স চিকেন কারি ওয়ার্ক পাচ্ছেন, জিরো সিকোয়েন্সের ওয়ার্ক এবং পরতে পরতে জিরো সিকোয়েন্স বসানো এন্ড চিকেন কারির ওয়ার্ক পাচ্ছেন। এটা হচ্ছে গিয়ে টোটাল ফ্রন্ট পার্টটা ডার্ক mint কালার, এন্ড এটা হচ্ছে ব্যাক পার্টটা, অসম্ভব লেভেলের সুন্দর একটা ব্যাক পার্ট। ব্যাক পার্টটাতেও দেখেন অনেক সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে, একটা অর্ধাঅর্ধি ডিজিটাল প্রিন্ট করা আছে না, অর্ধেকে একরকম অর্ধেকে আরেক রকম, ঠিক আছে। হ্যাঁ, এখান থেকে দেখি ডার্ক mint কালারের সাথে এই যে এরকম বরফি বরফি ডিজিটাল প্রিন্ট করা দুই পাশেই করা আছে, আর মাঝখানে একটা ফ্রেম করা আছে। ফ্রেমটা কিন্তু খুব সুন্দর করে একদম এই যে ডিজাইন করা আছে, ব্লু হোয়াইট এন্ড হচ্ছে বেগুনি রং দিয়ে খুব সুন্দর করে ডিজাইন করা আছে, এন্ড মাঝখানে স্ট্রাইপ করা আছে। এন্ড এই যে মানে একদম মিডল পার্টটাতে যেটা বলে মিডল ব্যাক পার্টের মিডল পোর্শনে খুব সুন্দর করে একটা ডিজাইনিং গেছে, খুবই রাজকীয় স্টাইলে খুব সুন্দর করে একটা ডিজাইন গেছে। দেখেন জুয়েলারি ডিজাইনের মতো করে খুব সুন্দর করে খুব গর্জিয়াস করে ডিজাইনটা গেছে। এটা তো হচ্ছে ব্যাক পার্ট, এন্ড ব্যাক পার্টের সাথে ব্যাক পার্টের প্যানেল পোর্শনটা দেখে নেন, ঠিক আছে। বর্ডার পোর্শনটা ওই যে ফ্রন্ট পার্টে যে জিগজ্যাগটা আছে সেই জিগজ্যাগটা ডিজিটাল প্রিন্টটাই কিন্তু ব্যাক পার্টেও করা আছে, ভীষণ সুন্দর। ওয়াও, ভেরি নাইস, আলোর পথ। Thank you lucky Khanam আপু, thank you. And Nusrat Hossain Naima আপু বলছেন হাই আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। এন্ড সালেহা বেগম বলছেন আসসালামু আলাইকুম আপুনি। ওকে, ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। এন্ড এই যে এটা হচ্ছে ব্যাক পার্টের নিচের পোর্শনটা। সো বানানোর পর এই যে ও হাফ পোর্শন ফ্রেমের মতো থাকছে, নিচের পোর্শন জিগজ্যাগ থাকছে, ঠিক আছে। এবার স্লিভ পোর্শনটা দেখিয়ে দে। ওয়াও ওয়াও স্লিভ, ঠিক আছে। দুইটা স্লিভ দিয়ে এই যে দেখেন গর্জিয়াস যে ডিজিটাল প্রিন্টটা, সেই গর্জিয়াস ডিজিটাল প্রিন্টটা করা আছে অনেক নাইস করে, অনেক সুন্দর করে এইভাবে। এন্ড এই যে জিগজ্যাগ পোর্শনটা দেখেন, ঠিক আছে, অর্ধাঅর্ধিতে থাকছে, অর্ধাঅর্ধি জিগজ্যাগ পোর্শন থাকছে, চিকন করে খুব সুন্দর করে জিগজ্যাগ, খুব সুন্দর করে ডিজাইন। পুরো হাতাটা দেখতে অনেক গর্জিয়াস লাগছে। এটা হচ্ছে টোটাল হাতাটা বেলভেটম স্টাইলে হাতাটা করা আছে। এন্ড এটা গেল ড্রেসটা, ড্রেসটা দেখিয়ে দিলাম। সো টোটাল হাতাটা দেখেন অনেক লং, অনেক চওড়া। এবার হচ্ছে ওড়নাটা দাও। ওকে, শায়লা আক্তার আপু বলছে নাইস ড্রেস। হ্যাঁ, এবার ওড়নাটা দেখিয়ে দেই, ঠিক আছে। ওড়নাটাতেও পেয়ে যাচ্ছেন আপনি চিকেন কারি। ড্রেসের ফ্রন্ট পার্টে অল ওভার চিকেন কারি পাচ্ছেন, ওড়নাটাতেও চিকেন কারি পাচ্ছেন। ওড়নাটার বর্ডারটা দেখেন ডার্ক mint কালারের কটন সুইসের ওড়না, এন্ড তার সাথে হচ্ছে এই যে এরকম করে সুন্দর বর্ডার করা আছে, ব্লু হোয়াইট ব্ল্যাক কালার দিয়ে খুব সুন্দর করে একদম বর্ডারটা করা আছে, চওড়া বর্ডার। তার বর্ডারের পাশ দিয়েই আবার কিন্তু জিগজ্যাগের প্যাটার্ন গেছে, খুব সুন্দর করে জিগজ্যাগের ডিজাইন গেছে মাশাআল্লাহ। এন্ড এই যে হ্যাঁ, এইটা দেখেন, এইটা হচ্ছে গিয়ে বর্ডারের ভেতরের অংশ, মানে অসম্ভব লেভেলের সুন্দর ডিজিটাল প্রিন্ট করা আছে। থোকা থোকা ফুলও আছে, যে গোলাপ ফুলের ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে। এগুলো কি মালহার? না, এটা হচ্ছে চিকেন কারি কটনের ড্রেস, ঠিক আছে, জমজম চিকেন কারি ড্রেস, ঠিক আছে, জমজম সুইজের চিকেন কারি করা ড্রেস, যেটা কিনা উল্টো সাইডে ওড়নাটা দেখাই তাহলেই বুঝবেন। এই যে ওড়নাটা অল ওভার চিকেন কারি করা আছে, এই যে এরকম স্ট্রাইপ করা আছে, পাতা স্ট্রাইপ, পাতা স্ট্রাইপ করে এভাবে চিকেন কারি করা আছে ওড়নাটাতে। এন্ড সোজা সাইডটাতে আপনি কিন্তু চিকেন কারির সাথে সিকোয়েন্স পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। ওড়নাটাতেও দেখেন, ইভেন তো ওড়নাটাতেও কিন্তু এই যে চিকেন কারির সাথে সিকোয়েন্স পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। হ্যাঁ, ওড়নাটাতে সিকোয়েন্স চিকেন কারি করা, ড্রেসটাতে সিকোয়েন্স চিকেন কারি করা, আলহামদুলিল্লাহ এত সুন্দর একটা ড্রেস, ঠিক আছে, মাশাআল্লাহ। ওকে, সো চোখ বন্ধ করে নিয়ে নেবেন, কারণ আজকে একদম সারপ্রাইজিং প্রাইসে পেয়ে যাবেন এটা, একদম সারপ্রাইজিং প্রাইসে, ঠিক আছে। আচ্ছা, আরেকটা জিনিস দেখাই নাই, এই যে ভেতরে যে মিররের ডিজিটাল প্রিন্টটা আছে, হ্যাঁ, লুক লাইক মিররের ডিজিটাল প্রিন্টটা আছে, এত সুন্দর purple colour, purple magenta colour, black colour, and ভেতরে দেখেন কত সুন্দর একটা ফ্লাওয়ার দেওয়া আছে পিঙ্ক কালারের, ঠিক আছে, খুবই সুন্দর একটা জিনিস। ওড়নাটা যখন আপনি হাতে করে এভাবে নেবেন কিংবা দুই সাইডে দুই কাঁধে করে নেবেন, তখন কিন্তু এই জিনিসটা খুব সুন্দর লাগবে দেখতে, ঠিক আছে। তো একদম কটনের ওড়না পেয়ে যাচ্ছেন, ওরে দারুণ। ওকে, এন্ড অনেক লং, অনেক চওড়া ওড়না, এন্ড ড্রেসের চওড়া কতটুকু আছে? 84, 84, শিওর তুমি মেজারমেন্ট করছো? ওকে, সো একদম 84 ইঞ্চি চওড়া আছে, ঠিক আছে, 84 ইঞ্চি চওড়া আছে মাশাআল্লাহ। এত সুন্দর একটা zigzag চিকেন কারি করা ডিজাইনের ড্রেস পাচ্ছেন, চিকেন কারি এবং হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক করা, অসম্ভব লেভেলের সুন্দর। এটার একটাই কালার, আর কোনো কালার নাই। কালারটা খুবই দারুণ, একদম অনন্য একটা কালার, যে কালারের তুলনা নাই, ঠিক আছে, এত সুন্দর, এত সুন্দর মাশাআল্লাহ। সো এইটার প্রাইস কত? হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে কথা, ঠিক আছে, দাও সালোয়ার। ওকে, এন্ড এই যে এটা সালোয়ার তো দেখাই নেই, সালোয়ারটা কিন্তু ম্যাচিং ম্যাচিং কালারের দেওয়া আছে, খুব সুন্দর একটা, আবারও বলি ডার্ক mint কালারের সালোয়ার দেওয়া আছে। সালোয়ারটা পিওর কটনের, 2.25 গজ থেকে 2.5 গজের ভেতরে হয়ে যাবে। বডি হয়ে যাবে 84 and 46 inch long, and এত সুন্দর ওড়না, একদম নামাজি ওড়না, লং চওড়া ওড়না। সিকোয়েন্স চিকেন কারি করা ড্রেস কখনো সর্বনিম্ন 1350-এ আসছে, এর নিচে আর আসে নাই। আজকে ওইটাও রেকর্ড ব্রেক হয়ে যাবে। আজকে আরো 200 টাকা কমে মাত্র 1150 টাকায় পাচ্ছেন না তানিশা? মাত্র 1150 টাকায় পাচ্ছেন, 1150 টাকা। স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে জাস্ট অর্ডার ডান করে ফেলেন, ঠিক আছে, জাস্ট অর্ডার ডান করে ফেলতে হবে, ঠিক আছে, কিংবা আপনারা zigzag mint লিখে অর্ডার প্লেস করতে পারেন, ঠিক আছে। এইবার আমি চেঞ্জ করবো, চেঞ্জ করে অ্যানাদার বিউটিফুল ড্রেস পরবো এবং অনেক রিজনেবল প্রাইসে। হ্যাঁ, আজকে সব রিজনেবল প্রাইসে লাক্সারি কালেকশন গুলো দেখাবো। ওকে, তো অতক্ষণ আমার সাথে থাকা লাগবে। নাইস ড্রেস, ওকে, অনেক সুন্দর আপু, আলহামদুলিল্লাহ। কালারটা অনেক জোস, রাইট আপু? কালারটা অনেক জোস এবং মানে যে কাউকে মানিয়ে যাবে, এত সুন্দর কালার খুব কম আসে, ঠিক আছে। একদমই ডার্ক mint কালার এন্ড ডিজাইনটা দেখেন মারাত্মক লেভেলের সুন্দর। ওড়না ড্রেস মিলে ফুল 3 পিস, চোখ জুড়ানো সুন্দর, চোখ ফেরানো মানে একদম যায় না, ঠিক আছে। ওকে, সো আমি এবার চেঞ্জ করে আসি, একটু সাথে থাকেন। হ্যাঁ, এইবারও যে ড্রেসটা দেখাবো ওয়াও লেভেলের ড্রেস দেখাবো।
না কুচকানো যাবে না, হ্যাঁ খেয়াল রাখবেন। ওকে, চলে আসছি। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। বলেছিলাম না এই কালারটা জোস হবে, এই ডিজাইনটাও জোস হবে, এবং আজকে সব বাজেট ফ্রেন্ডলি ডিজাইনে পাচ্ছেন, বাজেট ফ্রেন্ডলি কালারে পাচ্ছেন, ঠিক আছে? কালার কেমনে বাজেট ফ্রেন্ডলি হয়, কালার তো কালারই, তো বাজেট ফ্রেন্ডলি একদম কালেকশন পাচ্ছেন আজকে পুরো লাইফটা জুড়ে, ঠিক আছে? তো একদম জয়েন হয়ে যান। এত নরম সরম একটা কাপড় পরবো আমি নিজেও ভাবতে পারি না, খুবই আরামদায়ক একটা কাপড় পরেছি, একদম খুব সুন্দর একটা ভায়োলেট কালার। হ্যাঁ, এটা কি ভায়োলেট আমি নিজেও বলতে পারবো না, কারণ এত নাইস একটা ভায়োলেট, খুবই ব্রাইট একটা ভায়োলেট। দাও, ওকে। তো এটা দুই দুটা কালার আছে। আমি আপনার একজন নিয়মিত customer, okay, thank you very much, অনেক সুন্দর, অসাধারণ, thank you আপু, নাইস আপু, thank you. এই যে এটা দুই দুটা কালার, আশ্চর্যজনক দুই দুটা সুন্দর ড্রেস, যেটা কিনা আপনি পাচ্ছেন একটা ভায়োলেটের উপরে এন্ড একটা হচ্ছে ব্ল্যাক এর উপরে। ব্ল্যাকটা মানে এখন না পরাটা মানে আমার কি বলবো, হ্যাঁ অনেক চিন্তা ভাবনা করে আমি এই ভায়োলেটটা পরেছি, কারণ ব্ল্যাক কখনোই আমার না ছাড়তে মন চায় না, এবং লাইভে সবচেয়ে প্রথমে আমার ব্ল্যাকটা পরতে ইচ্ছে করে। আজকে ভাবলাম যে না, ব্ল্যাক তো আমি অনেক পরি, তো তার সাথে আমি এটা পরে নিলাম, ঠিক আছে, তার জন্য। ওকে, সো যে যেখানে আছে সেখান থেকে জয়েন করুন। অদ্ভুত সুন্দর একটা কালার কম্বিনেশন, খুব সুন্দর একটা ড্রেস। তো ড্রেসটা আমি দেখানো স্টার্ট করে দেই। হ্যাঁ, খুবই নাইস একটা লাক্সারিয়াস কটন লনের, হ্যাঁ খুব আরাম পাবেন ড্রেসটা পরে, গায়ে লেগে পড়ে থাকে না এক একটা কটন। হ্যাঁ, এক একটা কটন আছে যে আপনি গা থেকে উঠে উঠে থাকে, ঠিক আছে, গায়ে ঠিক মতো বসে না। এই কটনটা না খুব সুন্দর করে গায়ে লেগে পড়ে থাকবে, বসে থাকবে। হ্যাঁ, খুবই নাইস একটা ডিজাইন। আবার বলি ডিপ একটা ভায়োলেট কালার, খুবই আনকমন একটা ভায়োলেট কালার। এন্ড এই যে হ্যাঁ, এটা হচ্ছে একদম নন ট্রান্সপারেন্ট কটন, খুব আরাম পাবেন ড্রেসটা পরে, ট্রাস্ট মি। হ্যাঁ, খুবই আরামদায়ক একটা ড্রেস হতে যাচ্ছে এটা, যারাই নিবেন। এন্ড ড্রেসটার ডিজাইনটা এত সুন্দর, হ্যাঁ এত সুন্দর করে ডিজাইনটা করা আছে। আমি একটু দেখাই, এই যে ভায়োলেট কালার আছে, ডার্ক ভায়োলেট কালারের সাথে, ওকে ডার্ক ভায়োলেট কালারের সাথে এইরকম খুব সুন্দর করে লাইট ভায়োলেট কালার একটা সেলফ প্রিন্ট করা আছে। এই যে এরকম লাইট ভায়োলেট কালারের এরকম সুন্দর করে ঝিরি ঝিরি পাতা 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 দিয়ে এরকম একটা সেলফ প্রিন্ট করা আছে, ঠিক আছে। এন্ড এই যে হোয়াইট কালারের ডিজিটাল প্রিন্ট, হ্যাঁ এই যে দেখেন হোয়াইট কালারের ফুল ফুল, হোয়াইট কালারের কলকা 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 খুব সুন্দর করে উপর দিয়ে ডিজিটাল প্রিন্ট করা আছে, ঠিক আছে। এইরকম প্রিন্ট করে কিন্তু সারাটা ড্রেসে, এই পাশ থেকে ওই পাশ সারাটা ড্রেসে এরকম সুন্দর করে প্রিন্ট করে গেছে। ওকে আপু, তুমি কি আমার সঙ্গে রাগ করেছো? Please reply. নীলা নীলা আপু, কেন রাগ করবো আপু? রাগ করার মতো কিছু হয়েছে আমাদের মাঝখানে বলেন? এন্ড আমি কিভাবে রাগ করবো, আপনি আমি কই পাবো রাগ করার জন্য? মোহাম্মদ আনাস বলছেন হাই আপু, হ্যালো মোহাম্মদ আনাস। অনেক সুন্দর নাইস একটা ডিজাইন, গর্জিয়াস প্যাটার্নের একটা ডিজাইন, মাশাআল্লাহ, একদম পিওর লাক্সারি কটনের সাথে আরাম তো আরাম পাবেনই, সাথে করে আপনার মানে এটার কালারটা এত দারুণ লাগবে, ঠিক আছে, একদম বলার মতো না। হ্যাঁ আমি হয়তো বা বুঝাতে পারবো না এত সুন্দর করে, যত সুন্দর ড্রেসটা। এটা হচ্ছে টোটাল, হ্যাঁ ডিজিটাল প্রিন্টটা মাশাআল্লাহ খুব সুন্দর করে আছে। এন্ড এই যে গলার পোর্শনটা দেখেন, ঠিক আছে, সেলফ প্রিন্টটাও কিন্তু অনেক ভালো লাগছে, ভায়োলেটের সাথে ভায়োলেটের সেলফ প্রিন্টটা খুবই মানিয়ে গেছে, খুব সুন্দর লাগছে। হ্যাঁ এই যে গলার প্যাটার্নটা দেখেন, গলার ডিজাইনটা দেখেন, লং প্যাটার্নে এইরকম করে খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। এটা লাইট একটা লাইট গোল্ডেন কালার যেটাকে বলে, একদম লাইট গোল্ডেন কালারের এমব্রয়ডারি করা আছে। এমব্রয়ডারিটা দেখেন মাশাআল্লাহ এত সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, পুরো গলাটা জুড়ে এমব্রয়ডারিটা করা। হ্যাঁ লাইট গোল্ডেন কালার এমব্রয়ডারি একদম লং প্যাটার্নে করা আছে, খুব রাজকীয় স্টাইল যেটাকে বলে, আর রয়্যাল স্টাইল যেটাকে বলে সেই স্টাইলে করা আছে। আচ্ছা এমব্রয়ডারিটা একদম লাইট গোল্ডেন কালার, তার সাথে হচ্ছে সিকোয়েন্স করা আছে, যে এইভাবে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, এইভাবে করে ডিজাইনটা মানে ধাপে ধাপে সুন্দর করে এই পর্যন্ত নামছে, এত লং এত চওড়া করে ডিজাইনটা নেমেছে, এত সুন্দর এমব্রয়ডারি করে, আর সাথে করে সিকোয়েন্স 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 সিকোয়েন্সের ডিজাইনও করা আছে এমব্রয়ডারির সাথে, পেটানো embroidery, soft embroidery and heavy embroidery, ঠিক আছে। এন্ড এই যে তার পাশে দেখেন এইভাবে ডিজিটাল প্রিন্ট করা আছে, ঠিক আছে, পাশে সুন্দর করে কালারফুল ফ্লাওয়ার দিয়ে ডিজিটাল প্রিন্ট করা আছে, যে থোকায় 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 ফ্লাওয়ার দিয়ে ডিজিটাল প্রিন্ট করা আছে, লাইক আপনার বলে এই যে orangish peach colour, magenta pink colour দিয়ে এভাবে থোকায় থোকায় ফুলের ডিজিটাল প্রিন্ট গেছে, এরকম সুন্দর করে গলাটাকে একদম ঘিরে, গলাটাকে ঘিরে এভাবে ডিজিটাল প্রিন্টটা গেছে। অনেক নাইস ডিজিটাল প্রিন্ট, ছোট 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 থোকায় থোকায় ফুলের ডিজিটাল প্রিন্ট। ওকে তুমি আমার মেসেজে রিপ্লাই দাও না অনেক দিন ধরে, তাই বলছি। আহারে সরি আপু, যদি মিস হয়ে যায়, যদি আপনি মন খারাপ করে থাকেন তার জন্য আমি সরি। মোহাম্মদ আনাস আপু বলছেন আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা হচ্ছে গিয়ে ড্রেসটা, হ্যাঁ ড্রেসের ফ্রন্ট পার্টটা মাশাআল্লাহ অনেক সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। এটা হচ্ছে বর্ডার পোর্শনটা, বর্ডার পোর্শনটা দেখেন খুব সুন্দর করে লাইট গোল্ডেন কালার, হ্যাঁ হোয়াইট না কিন্তু, হোয়াইট হচ্ছে এইটা, ঠিক আছে? এগুলো কিন্তু একদম লাইট, ওই যে বাটারি গোল্ড আছে না, বাটারি গোল্ডেন কালার দিয়ে খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। খুবই nice self print, digital print, yellow colour ফুল, হ্যাঁ তারপর হচ্ছে ম্যাজেন্টা পিঙ্ক কালার ফুল দিয়ে একদম খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। আপু আমি গতকাল 34 পিস 3 পিস আপনার পেজ থেকে রিসিভ করছি। আচ্ছা আবার আজ 8 পিস 3 পিসের অর্ডার কনফার্ম করছি। ফাতেমা সরকার আপু এত ড্রেস দিয়ে কি করেন? এইটা আমার খুইলা বলা লাগবে। মানে 34 পিস একটা ড্রেস, একটা মানে 34 পিস ড্রেস একটা মানুষের লাগতে পারে একবারে, সেটা আসলে আমি ধারণাই করতে পারি না, ঠিক আছে? আপনার বলা লাগবে কি করেন ড্রেস নিয়ে, ড্রেস নিয়ে কি করেন, দুই একটা তো আমাদেরও গিফট করলে পারেন। আপু 7, 8, 9 শত এর মধ্যে বাসায় পরার জন্য কিছু সুতি ড্রেস দেখাও আপু। ও মানে আমার পেজে 7, 8, 9 এর ভেতরে অনেক ড্রেস আছে আপু। আপনি একটু আমার লাইভ গুলো ওই যে ভিডিওতে যাবেন, পেজে যেয়ে জাস্ট ভিডিওতে যাবেন, ভিডিওতে ক্লিক করবেন, মানে ভিডিও অপশন আছে না, দেখায় না, ওই যে উপরে দেখবেন লেখা থাকে ফটোস, ভিডিওস, পোস্ট, হ্যাঁ এগুলো লেখা থাকে। তো আপনি ভিডিওতে গেলে সিরিয়ালি আপনি দেখবেন এরকম বাজেট ফ্রেন্ডলি অনেক কালেকশন আমার পেজে আছে, ঠিক আছে? তো এটা হচ্ছে প্যানেল পোর্শনটা, প্যানেল পোর্শনটাতে এরকম থোকা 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 করে ফ্লাওয়ার ডিজিটাল প্রিন্ট করা আছে, এরকম রয়্যাল লুকিং ডিজিটাল প্রিন্ট করা আছে। এটা টোটাল ড্রেসটা, হ্যাঁ ফ্রন্ট পার্টটা দেখেন খুবই গর্জিয়াস একটা ভায়োলেট, হ্যাঁ এটাকে গর্জিয়াস ভায়োলেট নাম দিয়ে দিব আমি, খুবই সুন্দর গর্জিয়াস একটা ভায়োলেট। এন্ড এই যে এটা হচ্ছে গিয়ে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা অসম্ভব সুন্দর। আমি আছি আপু, ঠিক আছে, আমি জানি আপু আপনি আছেন, লাগি খানম আপু। ব্যাক পার্টটা দেখেন, হ্যাঁ ব্যাক পার্টটা অনেক সুন্দর। ফ্রন্ট পার্টে এমব্রয়ডারি পেলাম, লং প্যাটার্নের লম্বা লম্বি এমব্রয়ডারি পেলাম, অনেক লং এমব্রয়ডারি, সাথে সিকোয়েন্স ওয়ার্ক। ব্যাক পার্টটাতে দেখেন self print and digital print করা আছে, white colour light golden colour দিয়ে ডিজিটাল প্রিন্ট করা আছে, ছোট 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 স্ট্রাইপের মতো করে। এন্ড তার সাথে হচ্ছে সেলফ প্রিন্টটা তো দেখাই যাচ্ছে, এই যে খুব সুন্দর সেলফ প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর এই ড্রেসটার। এন্ড এই যে প্যানেল পোর্শনটাও দেখেন ফ্রন্ট পার্টের মতো, same as front part, তো আমি আর আলাদা করে বুঝালাম না, খুবই সুন্দর একটা জিনিস টোটালি। এন্ড এই যে দেখেন স্লিভ পোর্শনটা, স্লিভ পোর্শনটাও দারুণ, একদম দারুণ স্লিভ পাচ্ছেন। বানানোর পর আরো ভালো লাগে, বিশেষ করে এই জায়গাটা যখন আপনার স্লিভসের এইখানে পড়ে না, দেখতে খুবই ভালো লাগে। এন্ড এই যে ভেলভেটের হাতা অলরেডি হয়ে গেছে। এন্ড স্লিভসের যে ঢেউ ঢেউ পোর্শনের যে ডিজিটাল প্রিন্টটা আছে রয়্যাল স্টাইলে, সেটাও কিন্তু এই যে ঢেউ ঢেউ পোর্শনটা এখানে পড়ছে, মানে বর্ডার লেভেলে যে পড়ছে, মানে মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক গর্জিয়াস একটা জিনিস, ঠিক আছে? টোটালি এটা হচ্ছে গিয়ে ড্রেসটা, এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে ড্রেসটা চলে গেল।
এন্ড এটা আমার হাতাটা দেখিয়ে দিই, লং হাতা, বেলভেটাম হাতা। এন্ড এবার ওড়নাটায় চলে যায়, দারুণ ওড়না, একদম হালকা পাতলা, একদম নরম একটা ওড়না, যেটা পরলে আপনি ভাসতে থাকবেন, একদম ভেসে যাবেন আকাশে, আকাশে বাতাসে ভেসে যাবেন, এত আরামদায়ক একটা ওড়না। ওড়নাটাতে দেখেন চারদিকে এরকম করে বর্ডার করা আছে, বর্ডারটা খুব সুন্দর লাইট একদম বাটারি গোল্ডেন কালার দিয়ে ডিজাইন করা আছে, খুবই সুন্দর বর্ডারের ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এন্ড ওই যে থোকা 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 ফুলের যে ফরম্যাটটা সেটা কিন্তু এটাতে আছে, ঠিক আছে? খুবই সুন্দর স্টাইলে থোকা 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 ফুলের ডিজাইন করা আছে, মাঝখানে একটা ফ্রেম গেছে। ওড়নাটা একদমই আরামদায়ক একটা ওড়না, মানে মনে হচ্ছে যে ওড়নাটা পরেছি না না পরেছি কিছুই বোঝা যাচ্ছে না, এত লাইট ওয়েটের, ঠিক আছে? তো স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে নিয়ে নিতে হবে। এন্ড এইটা হচ্ছে ওড়নাটা, ড্রেসটা দিয়ে দাও এন্ড সালোয়ারটা আগে দাও। ওকে, সো এটা হচ্ছে সালোয়ার, ঠিক আছে? খুব সুন্দর একটা সালোয়ার পিস পেয়ে যাচ্ছেন 2.25 গজ থেকে 2.5 গজের ভেতরে। কত ইঞ্চি বডি মিস হয়ে গেছে? আচ্ছা আমার হাতে দাও, প্রাইস বলে দিচ্ছি, প্রাইসও মিস হয়ে গেছে নাকি? দেখো প্রাইস কোথায় আছে। ওকে দেখছি, হ্যাঁ ইয়েস, এইটা দেখেন, এইটা দেখেন কতটুকু চওড়া আছে, জাস্ট এতটুকু বলে দিই আপনাদের। প্রায় 80 ইঞ্চি চওড়া, মানে 78 ইঞ্চি চওড়া, তো মানে প্রায় 80 ইঞ্চির কাছাকাছি, ঠিক আছে? তো স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে নিয়ে নেবে। এটা দুই দুটা কালার, দুই দুটা কালারই দেখিয়ে দিব। অসম্ভব লেভেলের সুন্দর ড্রেস, মিস করা যাবে না, একদমই মিস করা যাবে না, ঠিক আছে? এন্ড এইটা হচ্ছে গিয়ে ড্রেসটা, এটা হচ্ছে ওড়নাটা। এটার প্রাইস হচ্ছে মাত্র 1190 টাকা। হ্যাঁ, 1190 টাকায় আপনি যে কি পাচ্ছেন আপু, আপনি কাপড়টা হাতে নিলেই বুঝবেন যে আপু এটা এত রিজনেবল কিভাবে, বেসম্ভব একটা ব্যাপার। আপু কালো ড্রেস নাই? অবশ্যই আছে, অবশ্যই আছে। এই যে কালো ড্রেস, আমি যে ড্রেসটা পরে আছি একটু দূরে থেকে দেখেন, হ্যাঁ, কারণ আমি কালোটাও বানিয়ে ফেলেছি। হ্যাঁ, কালোটাও কিন্তু আমি পরে শর্ট ভিডিও কিছুক্ষণের মধ্যেই আপলোড করে দিব, ঠিক আছে? তো আপনি আমার ড্রেসটা দেখেন, আমার ড্রেসটা ব্ল্যাকটা কিন্তু খুবই সুন্দর। আসলে প্রথমে ব্ল্যাক দেখে এই ড্রেসটা বানিয়েছি, ও মাই গড এত সুন্দর, ঠিক আছে? ব্ল্যাকটা দেখেন, just wow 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 wow. ব্ল্যাকটা তো মনে হচ্ছে অল ওভার এমব্রয়ডারি করা, এত সুন্দর করে ব্ল্যাকটার সাথে ডিজিটাল প্রিন্ট এন্ড এমব্রয়ডারি করা আছে, এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্স ওয়ার্ক করে গলাটা খুব সুন্দর করে করা আছে। ডিজিটাল প্রিন্টটা দেখেন, থোকায় থোকায় ফুলের ডিজিটাল প্রিন্ট, তার মধ্যে হচ্ছে ব্ল্যাকের সাথে গোল্ডেন কালার ডিজিটাল প্রিন্ট, অনেক সুন্দর, ঠিক আছে? এই যে হ্যাঁ, সেলফ প্রিন্টও আছে, ব্ল্যাকের সাথে ব্ল্যাক কালার সেলফ প্রিন্ট আছে, এই যে লাইট গোল্ডেন এন্ড হোয়াইট কালারের সেলফ ডিজিটাল প্রিন্ট করা আছে, মানে ছেটায় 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 ছেটায়। আপু জর্জেট ওড়নার তা দেখেন, জর্জেট ওড়নার তো কিছু নাই গো আপু, আজকে এই লাইভে তো কিছু নাই, ঠিক আছে? এটা হচ্ছে প্যানেলটা, ব্ল্যাকটা সুন্দর না? কোনটা সুন্দর বলেন তো, ব্ল্যাক না ভায়োলেট? আমার তো দুটোই ভালো লেগেছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। হ্যাঁ আপু, আর পেজে কালো ড্রেসই, আপুর পেজে কালো ড্রেসই বেশি। হ্যাঁ তাই নাকি? হ্যাঁ আমারও মনে হয় কালো ড্রেসই বেশি আমার পেজে, ঠিক আছে? হ্যাঁ আমার পেজে যদি আপনি ঘুরে আসেন, আপনি ভিডিও দেখেন, আপনি ফটোস দেখেন, আপনি কালো ড্রেস অহরহ পাবেন, ঠিক আছে? এটা হচ্ছে স্লিভসটা, অনেক সুন্দর একটা dress. Screenshot, phone number, address দিয়ে নিয়ে নিবেন। দাও ওড়না দাও, ওড়না দাও, সালোয়ার কাপড় দাও, এই যে, ঠিক আছে? এটা ওড়নাটাও ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর ওড়না। এন্ড এটা হচ্ছে সালোয়ারটা। স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে দিয়ে দিবেন। আবারও বলি, প্রাইস 1190 টাকা। হ্যাঁ 1190 টাকা পেয়ে যাচ্ছেন। ওকে, আমি লাইভের শেষ পর্যায়ে, মোটামুটি শেষ পর্যায়ে। এবার প্রথম ড্রেসটা আরেকটু দেখিয়ে দিই। প্রথম ড্রেসটা নাও, দাও আমাকে দাও, সব নিয়ে আসো। ওকে, সো এইটা হচ্ছে গিয়ে আমার প্রথম ড্রেসটা। এত নাইস, এত সুন্দর, এত গর্জিয়াস, মাই গড, মাথাটা নষ্ট। হ্যাঁ একদম dark mint colour, zigzag printed, এবং পুরো ড্রেসটাতে কিন্তু এইভাবে চিকেন কারি এবং সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে অল ওভারে, একদম আপ টু বটম পর্যন্ত। অসম্ভব লেভেলের সুন্দর। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, 82 থেকে 84 ইঞ্চি বডি দেওয়া আছে। হ্যাঁ আশ্চর্যজনক ভাবে এত চওড়া বডি দেওয়া আছে। এটা হচ্ছে গিয়ে স্লিভ পার্টটা। এন্ড এবার দেখে দিই ওড়নাটা, দারুণ দারুণ একটা ওড়না দেখাবো এখন। ওড়নাটাও খুবই সুন্দর, ওড়নাটাতেও কিন্তু চিকেন কারি এন্ড সিকোয়েন্স করা আছে। এই যে ওড়নাটা দেখে নেন, ঠিক আছে? সো একদম প্রাইস একদম রিজনেবলে পেয়ে যাচ্ছেন এটা মাত্র 1150 টাকা। স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে নিয়ে নেবেন, ঠিক আছে? ওকে, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং নেক্সট লাইভে সবাইকে আগে থেকেই নিমন্ত্রণ দিয়ে রাখলাম। নেক্সট লাইভ হাফ অ্যান আওয়ারের পর হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।